খুবের আয়োজন করেছি আপনারা জানেন গত সাতই জুলাই গন্ডাছড়া মহকুমার একটা আনন্দ মেলা উৎসব অনুষ্ঠান চলছিলো সেইখানে বিভিন্ন শ্রেণীর লোক জাতীয় উপজাতি সবাই উপস্থিত ছিল তো সেইখানে জুয়ার যেটা হয়ে যায় আজকাল মেলাকে কেন্দ্র করে জুয়ার মানে একটা ঠেক বসেছিল মদের আসর বসেছিল ইত্যাদি তো সেইখানে অনেক উজ্জ্বল হয়েছিলো যুবকরা জড়িত হয়েছিল যুক্ত হয়েছিল তো সেইখানে একদল যুবক সেখানে যেটা ঘটনা ঘটে এই সমস্ত ক্ষেত্রে তর্কাতর্কি হয় যে কোনো ইয়েকে কেন্দ্র করে তর্কাতর্কিকে কেন্দ্র করে ধাক্কাধাক্কি হয় তো এতে দেখা যায় কি ঘটনাতে আমরা যেটা জানতে পেরেছি একজন উপজাতি যুবক যার নাম পরমানন্দ রিয়াং সে এ ধাক্কা ধাক্কাধাক্কি চুটে একটা তার বৈদ্যুতিক তার ছিল এই সেই তারটা মানে কানেকশান আছে কিন্তু নিচে অসংলগ্ন অবস্থা ছিল হালকা ছিল এখান থেকে সে লেগে যায় তারে লেগে যায় তো যারা উপস্থিত ছিল সেখান থেকে তার থেকে তাকে ছাড়িয়ে এনে যখন তখন তাকে হসপিটালে পাঠানো হয় গন্ডাচোড়া থেকে আগরতলা ট্রান্সফার করা হয় জীবিত সংলাগ উপরে সেখানে সে মারা যায় এই খবর গন্ডাচড়াতে প্রচার সাথে সাথে আমরা দেখলাম কি সেখানকার রিয়াং সম্প্রদায়ের উপজাতি বাদ দিয়ে অন্য যারা ছিল তারা মুহূর্তে উত্তেজিত হয়ে পড়ে হিংসা হয়ে ওঠে এবং তাৎক্ষণিকভাবে যারা সামনে ছিল বাঙালি ব্যবসায়ী থেকে শুরু করে পঁচল্টি মানুষ সবাই পর ওরা আক্রমণ শুরু করে লাঠি সুটানি আক্রমণ শুরু করে পুলিশ এবং এখানে যারা টিএসআর যারা যারা ছিল কর্তৃব্রত তারা নির্বিকার কেউ কিছু করছে না এই করে মুহূর্তের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে গেল ঘটনাটা আপাতত কিছুটা শান্ত হওয়ার পর পরবর্তীকালে আমরা দেখলাম বারো তারিখে বারো তারিখে গোটা গন্ডাচড়া মহকুমা এলাকায় জুড়ে সর্বত্র বাড়ি বাড়িঘরে দোকান পাটে শুরু করে দোকানের মধ্যে অগ্নিসংযোগ শুরু করে বাড়ি বাড়িঘরে অগ্নিসঙ্গ শুরু করে রাস্তাঘাটে যাকে যেখানে পায় পিটাতে শুরু করে এবং দেখা যায় কি স্থানীয়দের যেটা অভিমত যেটা এরা বলেছে যে স্থানীয় লোক বাদেও দেখা গেছে অচেনা অনেক ট্রাইবের যুবক রয়েছে পরে খুদিয়ে জানা গেল তাদের বাড়ি কি বলবো অমরপুর কারুরবাড়ি অম্পি কারুরবাড়ি আমবাসা ইত্যাদি বিভিন্ন অঞ্চলের তাহলে এইটা পরিষ্কার একটা সামান্য ঘটনা এটাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে সমস্ত এলাকায় সংগঠিত করে এইভাবে সামিল হয়ে দুটা মহকুমাকে অবরুদ্ধ করে ফেলেছে বাঙালিরা নিরশ্রয় তারা বাঁচতে পারে না পুলিশকে খবর দিচ্ছে সাংবাদিক বন্ধুদের খবর দিচ্ছে প্রশাসনে উচ্চপদস্থ কর্ম কর্মকর্তাদের খবর দিচ্ছে কিন্তু তাদের পরিচ্ছনে কেউ এগিয়ে আসছে না ওরা তো নিউজরা কী করবে রাতের অন্ধকারে জঙ্গলে গিয়ে কেউ আশ্রয় নিয়েছে যে যেখানে পরে আশ্রয় নিয়েছে এর মাঝখানে ক্ষতি যাওয়ার হয়ে গেলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গেল এরা এখন এমনি আস্ত আমরা খবরে জেনেছি এই পর্যন্ত আমাদের কাছে যতটা খবর পঞ্চাশটা পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত দোকানপাট সব শেষ হয়ে গেছে লুকত ধ্বংস হয়ে গেছে এখন তো মানে এরা এত অসহায় হয়েছে এত ভয়ে তটস্থ হয়েছে যে গন্ডাছড়া ওর ওরা আর থাকতে পারবে এরাও হুলিয়ারি জারি করেছে যে গণ্ডাছড়াতে কোনো বাঙালিকে আমরা থাকতে দেবো না এডিসি এলাকায় কোনো বাঙালিকে থাকতে আমরা দেবো না ওরা যাবে কোথায় প্রশাসন নির্বিকার যারা অপরাধ করছে আজকে যদি বাঙালি এই ধরনের ঘটনা উড়িজাতির পক্ষ কী অবস্থাটা হতো আমরা অনুমান করতে পারি সবাই তাহলে এইটা এই যে দূষণ নীতি আমরা বাম আমল আমরা দেখেছি শিল্প মামলো আমরা দেখেছি যারা উগ্রপন্থী আশির জন্য হত্যার নায়ক তাদেরকে কীভাবে আত্মসমর্পণের মাধ্যমে ভিন্ন সুযোগ পাইয়ে জুট আমরা তাই দেখছি বর্তমান যাদেরকে আমরা বিশ্বাস করে ক্ষমতায় নিয়েছিলাম এই বিজেপি আমাদের কল্যাণকর্বে মঙ্গল করবে আজকে দেখছি কাদেরা বলো একই নীতি এই যে রিয়ান যারা মিজোরাম থেকে আসলো ভিন রাজ্যের মানুষ তাদেরকে ছশো কোটি টাকার প্যাকেজ দিয়ে ত্রিপুরাতে পুনর্বাসন দিল আর আশির জনের গণহত্যার পর থেকে আজ পর্যন্ত লক্ষ্য বাঙালি এডিসি এলাকা ছাড়া হয়ে উগ্রপন্থীর আঘাতে স্বজন হারা হয়ে আজকে তারা মানে ভিক্ষা হয়ে সারা ত্রিপুরাতে ঘুরে বেড়াচ্ছে আবার তাদের উপর আক্রমণ এইভাবে দূষণ নীতি এখন আরো বেশি করে চলছে এইগুলি কতকাল চলবে দেশভাগের বলি স্বাধীনতার মূল হতা বাঙালির হ্যাঁ এই দেশের ভূমিপত্র বাঙালি এইভাবে আমরা কত আঘাত বারবার আমরা সহ্য করবো শুধু ত্রিপুরা নয় আজকে আসামের বুকে একই অবস্থান চলছে গোটা উত্তর পূর্বাঞ্চলে একই অবস্থান চলছে একের পর এক উগ্রপন্থী আক্রমণ এরপর আইনের মাধ্যমে আমাদের অধিকার দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে এইভাবে আর চলতে পারে না এই যে আমাদের আজকের যে জাহাজ আজকের যে বিক্ষোভ আজকে আমরা আশির জুনের গণতাম্পর্কে সেই সময় থেকে আমরা আমরা আন্দোলন করে যাচ্ছি এই সমস্যার সমাধান একমাত্র হতে পারে ভারতের বুকে আমাদের যেটা সাংবিধানিক অধিকার এই সাংবিধানিক অধিকার আমরা প্রতিষ্ঠা চাই আমরা কারোর দয়ার পাত্র নই বাঙালি এই দেশে কারোর মানে কি বলবো সাহায্যের প্রাপ্তি নই আমরা আমরা নিজ অধিকার বলে জন্মসূত্রে আমাদের এই দেশ এই রাজ্য এই অধিকার বলে চাইছি আমরা বাঁচতে আমরা সবাইকে নিয়েই বাঁচতে চাই সমান অধিকার নিয়ে বাঁচতে চাই এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি তার জন্য আমাদের এই সাংবাদিক সমাজ নমস্কার